আজকে আমি বানাবো ভাপা পিঠা। তো ফার্স্টে আমি শুকনো গুঁড়োর সাথে লবণ মিশিয়ে তারপরে মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প পানি ছিটিয়ে ছিটিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে ঝুরঝুরা করে নিয়েছি। এরপরে আমি ছোট্ট একটা বাটি নিলাম, বাটিতে চালের গুঁড়া, তারপরে ওই পাশে যে নারিকেল আর গুঁড়ো একসাথে মিক্স করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। এক এক করে দিয়ে আমি ওর উপরে আবার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তো ফার্স্ট পিঠা দেখি কেমন হয়। এখন এটা আমি একটা ঝাড়জিতে ঢালবো। এই দিকটায় আমি সবটা রেডি করে রেখেছি, এই যে জারি দিয়ে দিছি একটা উপরে। তো দেখি কেমন হয়। একই ফেটে ফেটে যাচ্ছে কেন? হ্যাঁ, আমার বড়িটা মনে হয় ভালো হয় নাই। যাই হোক, পরে আমি আবার একটু পানি ছিটিয়ে ছিটিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এবার নিশ্চয়ই হবে। তারপরে আবার এই যে আমি নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। এরপরে আবার এর উপরে যে শুকনো গুঁড়ো দিয়ে দিচ্ছি। নারিকেল গুড় বেশি বেশি দিতে হবে, হ্যাঁ, কিপটামো করা যাবে না, বেশি বেশি দিলেই পিঠা মজা হবে। এরপরে আবার এই যে উপরে দিয়ে দিচ্ছি। আমি অনেক বড় বড় পিঠা বানাচ্ছি, বেশি বানাবো না, বড় জোর চারটা পিঠা হবে আমার এখানে। এরপরে আবার এই যে গুড় দিয়ে দিচ্ছি। একবারই বসাবো ঝাড়জিতে চারটা পিঠা। এই যে ভালোভাবে এবারে চেপে নিলাম। এখন পিঠাটা আমি ঢালবো। আল্লাহ, এবার যেন ভালো হয়। ওয়াও, আমার পিঠা হয়েছে, অনেক সুন্দর হয়েছে গাইস, দেখেছেন? যাই হোক, ফার্স্টে আমার পানিটা কম ছিল, এই জন্য পিঠাটা ওইরকম ফেটে ফেটে যাচ্ছিল। এই শুকনা গুঁড়োটা ভালোভাবে পানি দিয়ে ঝুরঝুরা করতে হবে। ওইটা পারফেক্ট হলেই পিঠা ভালো হবে। এরপর আমি 3 নম্বর পিঠা বানাচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি পুর, এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এরপরে উপরে আবার আমি শুকনো গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল। এখন ভালোভাবে চেপে নিয়ে এটাকেও ওটার ভিতরে ঢালবো। তো দেখি কেমন হয়। এই যে এটাও নিশ্চয়ই ভালো হবে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এরপরে আমি সবগুলো পিঠা বানিয়ে ভাপে বসিয়ে দিলাম, আপনাদের একটু দেখাই। তো ওই পিঠাটার কালারটা ওরকম হয়েছে কারণ আমি সবগুলো একসাথে মিক্স করে ওটা বানিয়েছি। এই যে আমার পিঠা একদম গরম গরম খাচ্ছি গাইজ, এত মজা হয়েছে কি বলবো। আমি এত সুন্দর ভাপা পিঠা বানাতে পারি, মানে কি বলবো, ফার্স্ট টাইম বানিয়েছি, মাশাআল্লাহ ভালোই হয়েছে।